আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বোয়াল মাছ রান্না করে দেখাবো। আমি সাধারণত বোয়াল মাছটা না ভেজেই রান্না করি, আর আমার কাছে মনে হয় বোয়াল মাছ না ভেজে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তবু যার যার পছন্দ, যে ভেজে খেতে পছন্দ করেন ভেজে রান্না করতে পারেন এইভাবে। তো বোয়াল মাছ রান্না করার জন্য শুরুতেই চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, 2 চামচ পরিমাণ পেঁয়াজের বাটা দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা নেড়েচেড়ে একটু ভেজে নিব। আদা রসুনের মধ্যে কাঁচা একটা গন্ধ থাকে, তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। তো ঝালের পরিমাণটা এখানে চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। আজকে আমি 7 পিস বোয়াল মাছ রান্না করব। তো 7 পিস বোয়াল মাছের জন্য এই মশলাগুলো দিলাম। তো মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিলাম। আর আজকে যে বোয়াল মাছটা রান্না করতেছি এই বোয়াল মাছটা কিন্তু খুবই টাটকা, সকাল সকালে নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 2টা টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম বোয়াল মাছের পিসগুলো। তো বোয়াল মাছগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম একটু লেবুর রস ও লবণ পানি দিয়ে। তো বোয়াল মাছটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বোয়াল মাছের একটা পাশ খুব ভালো করে কষিয়ে নিলাম। তো বোয়াল মাছগুলোর একটা পাশ 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন ঢাকনাটা উঠিয়ে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো এই পাশটাও 3-4 মিনিট কষিয়ে নিব। আর বোয়াল মাছটা কিন্তু এমনভাবে রান্না করব যাতে মাছগুলো ভেঙে না যায়। তো ঢাকনাটা দিয়ে বোয়াল মাছের অপর সাইডটাও খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এইভাবে কষিয়ে নিলে কিন্তু বোয়াল মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো মাছের পিসগুলোর দুইটা পাশেই পুরোপুরি কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলের জন্য পানিটা এমনভাবে দিয়েছি যাতে রান্না করে নেওয়ার পর এত বেশি ঝোল না থাকে। আর বোয়াল মাছে কিন্তু এত বেশি ঝোল দিলে খেতেও ভালো লাগে না। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই পর্যায়ে ঝোলটা ফুটে উঠেছে। তো ঢাকনাটা উঠিয়ে আমি সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো বোয়াল মাছের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ ও কিছু ধনিয়া পাতা কুচি। নামানোর আগে যে কোনো মাছের তরকারিতেই ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে ধনিয়া পাতা ও কাঁচামরিচের। তো ধনিয়া পাতা ও কাঁচামরিচটা দিয়ে এখন আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিলাম। তো দেখুন মাছের উপরে তেলটা সুন্দর ভেসে উঠেছে। বোয়াল মাছের ভুনাটা রান্না করা হয়ে গেছে। এরপর গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো দেখুন আমার বোয়াল মাছের তরকারির ফাইনাল লুকটা। আশা করছি আজকের এই বোয়াল মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউবে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।